আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, GR football নিউজে আপনাকে স্বাগতম। শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনা আর এক লড়াইয়ের শেষ বিন্দু পর্যন্ত যুদ্ধ, এই যেন চোখের শান্তি, মনের শান্তি। ম্যাচটা দেখে মনে হয়েছিল এই যেন মেসি রোনালদোর ম্যাচ উপভোগ করতে যাচ্ছি। বাংলাদেশ অনুর্ধ-১৯ বনাম নেপাল অনুর্ধ-১৯, এই ম্যাচটা শুধু একটা খেলা ছিল না, এটা ছিল এক তরুণ দলের সাহস, শৃঙ্খলা আর স্বপ্নের লড়াই। ম্যাচ শুরু হতেই চাপে পড়ে বাংলাদেশ। নেপাল যেন বাজ পাড়ানোর মতো আক্রমণ শুরু করে, কিন্তু গোলবারের সামনে থাকা এক প্রাচীর ইসমাইল হোসেন তার দুর্দান্ত সেভ রক্ষা পায় দলকে। গর্জে উঠে গ্যালারি, তারপরেই ফয়সাল নামক ঝড় উঠে যায় সারা মাঠ জুড়ে। নিখুঁত পাস, প্রতিপক্ষের ডিফেন্স চিরে ফেলার মতো ভীষণ, এক কথায় ম্যাজিক্যাল। একবার তো নিশ্চিত গোল হতে যাচ্ছিল, ভাগ্য পক্ষে থাকলে বাংলাদেশ এগিয়ে যেত ঠিক তখনই। অন্যদিকে নেপাল একসময় একেবারে গোলের দোরগোড়ায় ছিল, বল লাগলো গোলবারে, এক সেকেন্ডের জন্য থেমে গিয়েছিল সময়। দ্বিতীয়ার্ধে খেলায় আসে রং বদল। ফয়সাল তখন শুধু খেলছিলেন না, তিনি শাসন করছিলেন পুরা মাঠ। তার কর্নার কিকে দুর্দান্ত এক হেড করেন আশিকুর রহমান, হয়ে গেল এক দুর্দান্ত গোল। বাংলাদেশ এগিয়ে যায় ১-০ ব্যবধানে। মাঠে গ্যালারিতে সব জায়গায় নতুন শব্দ, শুধু বাংলাদেশ আর বাংলাদেশ। কিন্তু এখানেই থামেননি ফয়সাল, আরও একবার মানিকের পাশে পেয়ে গেলেন সুযোগ, এবার নিখুঁত শটে দ্বিতীয় গোল। বাংলাদেশ তখন এক পা ফাইনালে দিলেন। অন্যদিকে নেপালও হাল ছাড়ার কথা নয়, নেপাল হাল ছাড়েনি, একটি গোল শোধ করে ফেলল তারা। ম্যাচের শেষ দিকে চাপে ফেলেছিল বাংলাদেশকে, কিন্তু এই দলের নাম বাংলাদেশ। চাপে গায়ে মেখে যারা জিততে জানে তাদের হার মানা এতটা সহজ নয়। রেফারির শেষ বাঁশির শব্দ আর সাথে সাথে উল্লাস, বাংলাদেশের জয়ী, স্কোর লাইন ২-১ ব্যবধান, আর তারকা খচিত পারফরমেন্স, সবচেয়ে উজ্জ্বল নাম ফয়সাল। এই ছিল এক রোমাঞ্চকর জার্নির গল্প। ফয়সাল পায়ে ভর করে বাংলাদেশ পৌঁছে গেল ফাইনালে। আজকের জয় শুধু নেপালকে হারানোর জয় নয়, আজকের জয় আমাদের ফাইনালে পৌঁছার। বাংলাদেশ কি পারবে ফাইনালে ভারত কিংবা ভুটানের বিপক্ষে বাজিমাত করতে? ফয়সাল, মানিক, সুমনরা যদি এরকম পারফরমেন্স করতে থাকেন, এরকম চোখ ধাঁধানো গোল আর ড্রিবলিং দিয়ে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে আমরা অবশ্যই এবার ফাইনালেও বাজিমাত করতে পারবো। ফাইনালের প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, ফয়সালের ড্রিবলিং, মানিকের একুরেট পাস এবং সুমনের চোখ ধাঁধানো গোল, এসব দিয়ে আমরা অবশ্যই অবশ্যই জয় ছিনিয়ে আনতে পারবো। আপনি যদি এমন আরও বিশ্লেষণ আর নাটকীয় ফুটবল মুহূর্ত পেতে চান, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন GR football নিউজকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।